সাবেক সফল দপ্তর সম্পাদক, সাবেক সংসদ সদস্য জনতা জনাব মফিকুল হাসান তৃপ্তি আপনাদের সামনে বক্তব্য রাখছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু জোরে তালি তো।
এই সেই মার্কা তৃপ্তি ভাই, সারসাবাসী, সারসাবাসী, পেতে চোট, তৃপ্তি ভাইকে দিবেই ভোট। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী ডিহি ইউনিয়নে এই হাই স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ওয়ার্ডের উদ্যোগে যে সমাবেশ উঠান বৈঠক ছিল, উঠান বৈঠককে আপনারা সমাবেশে রূপান্তরিত করছেন। এই উঠান বৈঠকের এই সমাবেশের সভাপতি, এই ওয়ার্ডের সভাপতি ইয়ামিন ভাই উপস্থিত আছেন। আমার বড় ভাই পৌর বিএনপির সভাপতি নাজিমুদ্দিন, ভাইস প্রেসিডেন্ট শাহাবুদ্দিন উপস্থিত আছেন। আপনাদের প্রিয় নেতা শার্শা থানা উপজেলার শার্শা উপজেলা আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, আপনাদের প্রিয় নেতা সাংগঠনিক সম্পাদক শাহ বাবু এই অনুষ্ঠান উপস্থিত আছেন। পৌর বিএনপি জয়েন্ট সেক্রেটারি আমার বড় ভাই মেহরুল্লাহ, জয়েন্ট সেক্রেটারি জনাব আসিফ, পৌর বিএনপির কমিশনার সাবেক সাংগঠনিক সম্পাদক আহাদুজ্জামান আসাদ, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা লালটু, পুটখালী ইউনিয়ন বিএনপির সভাপতি মফিজুর রহমান, নিজামপুর ইউনিয়নের সেক্রেটারি জনাব আতাব, বেনাপোল পৌর বিএনপির আমার রফিক ভাই উপস্থিত আছেন। শার্শা উপজেলা বিএনপি জয়েন্ট সেক্রেটারি তাজউদ্দিন, শার্শা উপজেলা যুবদলের সদস্য সচিব জেলা যুবদলের জয়েন্ট কনভেনার ইমদাদুল হক ইমদা, এই ইউনিয়নের সাবেক সেক্রেটারি আমার সাবু ভাই, এই ইউনিয়নের সাবেক মেম্বার ইশাক মেম্বার আতাউর রহমান আতাব, আমার বাগাচর ইউনিয়নের সভাপতি আসাদুজ্জামান মেট্রো, আমার ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোনায়েম এবং আমার থানা বিএনপির নেতা জাহাঙ্গীর ভাই সহ উপস্থিত সাইদুজ্জামান লালটুকে বলছি, স্বেচ্ছাসেবক দলের নেতা উপস্থিত এই ইউনিয়নের আমার প্রাণের ভাই বোনরা উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই শুনেছেন আমি মফিকুল হাসান তৃপ্তি জনাব তারেক রহমান কর্তৃক আমি মনোনীত হয়েছি ধানের শীষের কান্ডার হিসেবে। আমি বিএনপির জাতীয় স্থায়ী কমিটি দ্বারা মনোনীত হয়েছি এই উপজেলার ধানের শীষের কান্ডার। প্রিয় ভাইরা, আমি আমার দলের কাছ থেকে আমার জীবনে যা পেয়েছি এই ঋণ আমার জীবদ্দশায় শোধ করতে পারবো কিনা আমি জানি না। আমি উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে মনোনীত হয়েছিলাম, এমপি হয়েছিলাম। প্রিয় ভাইরা, দুই হাজার এক সালে আমি মনোনীত হয়েছিলাম। আমি আমার সেই মনোনয়ন ধরে রাখতে পারি নাই, আমার দুঃখ নাই। আমি সেদিন কদর ভাইকে আমি এমপি বানিয়েছিলাম। আমার মাথা ফাটা অবস্থায় আমি দাঁড়ে দাঁড়ে ঘুরেছিলাম, এমপি বানানোর জন্য ভিক্ষা করেছিলাম। প্রিয় ভাইরা, আমি দুই হাজার সাতানব্বই সালে আমি আবার মনোনীত হয়েছিলাম। দুই হাজার সাতানব্বই ভুল বলছি, দুই হাজার সাত সালে দুই হাজার সাত সালে আমি যখন ওই ইউনিয়নের একটি সম্ভবত হিন্দু ভাইদের একটা গ্রাম আছে, কি নাম তো কানাইনগর, কানাইনগরে যখন আমি ক্যাম্পেইন করছি তখন ঢাকা থেকে ম্যাডামের এমএসপি আমাকে জানান মিলিটারি সিকিউরিটি, জানালেন তৃপ্তি ভাই আমার বন্ধু মানুষ, কোথায় আপনি? আমি ক্যাম্পেনে, বাড়ি চলে যান, আপনার নেতা কর্মীদের বলেন ঘরে উঠতে। একটু পরে টিভিতে দেখেন, দেখলাম প্রেসিডেন্ট ইমার্জেন্সি জারি করেছে। আমি দুই হাজার আঠারো সালে নমিনেশন পেয়েছি। আমি আপনাদের সাথে মাঠে নামতে পারি নাই। শুধু আমি না, যশোর জেলার সবাই একই অবস্থা, সারা বাংলাদেশে ওই গুন্ডা আওয়ামী লীগ, ওই লম্পট আওয়ামী লীগ, ওই দখলবাজ আওয়ামী লীগ, নরপিশাচ আওয়ামী লীগ, ওই স্বৈরাচার আওয়ামী লীগ, খুনি আওয়ামী লীগ আমাদেরকে নামতে দেয় নাই। কারণ রাতের বেলায় তো ভোট নিয়ে গেছে, আর দিনের বেলাও তো আমাদের মাঠে আমরা ঢুকতে পারি নাই। আমি বাড়ির থেকে, গ্রাম থেকে বেরিয়ে এসপি কে বললাম, ভাই আমি সিকিউরিটি চাই, আমার ভোটের দরকার নাই, আমি আমার বাসায় চলে যেতে চাই। হাসান জহিরের বাসায় আসলাম, পরামর্শ করলাম, দক্ষিণ পূর্বের বাগানে এভাবে তো নির্বাচন সম্ভব নয়। সারা বাংলাদেশে খবর নিয়েছি, রাতের বেলা সব ভোট নিয়ে গেছে। ওই যশোরে যে প্রেস কনফারেন্স করে আমি মনোনয়ন প্রত্যাহার করলাম, অর্থাৎ আমি ভোট থেকে নিজেকে প্রত্যাহার করলাম। প্রিয় ভাইরা, বিগত দিনে যে ফ্যাসিস্ট, তারা এমনি ভাবে ভোট নিয়েছিল, এমনি ভাবে বিনা ভোটে রাষ্ট্র শাসন করেছিল, এমনি ভাবে আমাদের বউ ভাইকে খুন করেছিল, গুম করেছিল। আজকের যে সুন্দর পরিবেশে আমরা যে ইউনিয়নে হাজার হাজার মানুষের সমাবেশ করে বক্তৃতা করতে পারছি, এটি ছিল না, এই পরিবেশ কোনদিন ছিল না। অনেক দুর্বলতা এই ইউনিয়নের পাবলিক লাইব্রেরির প্রতি। আমি প্রায় সাতসালে কোন পলিটিক্যাল ট্যুরে আসলেই, কোন ইউনিয়নে গেলেই আমি আপ্যায়িত হতাম এই লাইব্রেরিতে। এই ইউনিয়নের অনেক শিক্ষিত মানুষ আছেন, এই লাইব্রেরি করে তুলেছেন। এদেশের এই ইউনিয়নের শিক্ষিত ছেলেরা সুন্দর কলেজে তারা লেখাপড়া করে, গল্পের বই পড়ে, সাহিত্য পড়ে, প্রবন্ধ পড়ে। এই সুযোগ আমাদের আর কোনো ইউনিয়নে নাই। আমি ধন্যবাদ জানাই এই ইউনিয়নের আমাদের যে বড় ভাই আমিরুল ভাই, হান্নান ভাই, আরো অনেক শিক্ষিত মানুষদেরকে। প্রিয় ভাইরা, বক্তৃতা করার সময় পাবো না, আমি শুধু একটি কথা বলতে চাই। বিএনপি যখনই রাষ্ট্র ক্ষমতায় আসে, বিএনপি এই দেশ স্বাধীনের পর সবচেয়ে বেশি দিন রাষ্ট্র শাসন করেছে, সে জন্যই আজকে এই শার্শা উপজেলায় কিছু বিল্ডিং দেখতে পান, কিছু পাকা রাস্তা দেখতে পান। এই যে এই বিল্ডিংদের পিছনে ইউনিয়ন পরিষদ ভবন দুই হাজার এক সালে আমি করেছিলাম, আমি করেছিলাম, আমি। প্রিয় ভাইরা, এই যে রাস্তা দেখেছিলেন, একদিন হাঁটু এই কোমর পর্যন্ত গভীরে যেত। দুই হাজার এক সালে আমরা এই রাস্তা ওই নাভারণ থেকে আরম্ভ করে এই কাশীপুর পর্যন্ত এটি রাস্তা আমরা করেছিলাম। আমি এই অঞ্চলের বহু ছেলেকে আমি চাকরি দিয়েছিলাম, আমি নয়, আমার বিএনপি গভর্নমেন্ট চাকরি দিয়েছিল। বহু পুরুষের আমার এখনো মনে আছে, ওই আলমগীর, এসআই আলমগীর এখনো টেলিফোন করে, এখন আছে নারায়ণগঞ্জে। ভাই আমি আছি, কিছু প্রয়োজন হলে বলবেন, কোনো দরকার হলে বলবেন, আমাদের প্রয়োজন পড়ে। ওই চাকরি ধরা পড়েছে, বলে দিয়েছি, সমস্ত মামলা মকদ্দমা ফিনিশ করে দিয়ে ছেড়ে দিয়েছে আমার উপজেলা ছেলেদেরকে। প্রিয় ভাইরা, আমি এই কথাগুলো এই জন্য বলছি, আবার আমাকে নমিনেশন দিয়েছে, আমি জানি না আমার কপালে কি রেখেছেন আল্লাহ তাআলা। প্রিয় শার্শাবাসী যদি আমাকে পছন্দ করে, আমার ধানের শীষ যদি পছন্দ করে, তাদের ইচ্ছা অনুযায়ী আমি পাশ করবো, না ফেল করবো। আমি একটি কথা বলে দিতে চাই, আজকের যত দল নির্বাচনে দাঁড়িয়েছে কেউই রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না। রাষ্ট্র ক্ষমতা যাবে আমার দল বিএনপি, বিএনপি।
আর কিছু আমার বলার প্রয়োজন আছে? আর বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমি তৃপ্তি বলে দিচ্ছি, আমার এই ইউনিয়নের, আমার ষষ্ঠ উপজেলার প্রত্যেকটা নেতা কর্মী এক এক আইনজীবী হবে, এক একজন মন্ত্রী হবে, এক একজন হবে। আপনাদের অঙ্গ নির্দেশে ওই থানা চলবে, ওই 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 অফিস চলবে। তার মানে এই নয় আমরা কেউ লুটপাট করবো আওয়ামী লীগের মতন, আমরা দখল করব, আমরা চাঁদাবাজি করব না। ওই ফ্যাসিস্ট অত্যাচার করেছে আমার নেতা কর্মী ওই পুলিশ প্রশাসন থেকে, ওই কেন্দ্র অফিসারদের সাথে থেকে মানুষের পাশে দাঁড়াবে, উন্নয়ন করবে, রাস্তা ঘাট করবে, পুলিশ যাতে অত্যাচার না করতে পারে তাদেরকে সুরক্ষা দেবে। আমি স্পষ্ট বলে দিতে চাই, বিএনপি ক্ষমতায় যাবে, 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 কিন্তু কোন বিএনপির নেতা কর্মী কোন ক্ষমতা থাকবে না অবৈধভাবে কারো গায়ে হাত দেওয়া, অবৈধ কিছু দখল করা, অবৈধভাবে চাঁদাবাজি করা। কি সত্য? তাই আমি বলতে চাই, বিএনপি যদি এই থানায় পাশ করে, এই থানার সমস্ত রাস্তাঘাট উন্নয়ন করাবো, এই থানার স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার উন্নয়ন করাবো, এই ইউনিয়নের যত কাঁচা রাস্তা আছে তা পাকা করে দিব। এই ইউনিয়নের গর্ব এই লাইব্রেরি ইউনিয়ন, এই যে লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি, আমি এইটাকে দুতলা তিনতলা করবো, এর আরো উন্নয়ন করবো। আমি সর্বাগ্রে শার্শা উপজেলার যে নারী আছে, আমার বোন আছে, আমার মা আছে, আমার ফুফু আছে, আমার খালা আছে, করেছে আমাদের এই উপজেলায় বর্ষার সময় পানি ছেড়ে দিয়ে জলবদ্ধতা লেগে গেছে। ওই পাশের ইন্ডিয়া, ওই পাশের বদমাইশ মোদী আমাদের এই দেশে ফেন্সিডিল সয়লাভ করে দেয়, ইয়াবা ছেড়ে দেয় এবং আমাদের আগামী দিনের তরুণদেরকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে ভারত ভারত এটি করে থাকে। ভাই, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে চাকরি দিতে পারে। আজান, আমি যে তরুণরা শিক্ষিত থাকবে, আজান, সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে।